সুজন বন্ধু রে, ও বন্ধু রে, কোন বা দেশে থাকো ওরে দুঃখিনী রে কান্দাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু। সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বা দেশে থাকো দুঃখিনী রে কান্দাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আরে। জ্যৈষ্ঠী নায়া সারো মাসে রে, আরে ও বন্ধু রে, গাঙ্গে নয়া পানি, আমার কি আর মনে কয় না রে, খেলতে নাও দৌড়ানি সুজন বন্ধু রে, সুজন বন্ধু রে, আরে ও ও বন্ধু রে, কোন বা দেশে থাকো দুঃখিনী রে কান্দাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে। যাহারের বাসকা টিয়া বন্ধু রে, আরে ও বন্ধু রে, গাঙ্গে দড়ি বানা হাজারের বাসকা টিয়া বন্ধু রে, আরে ও রে বন্ধু রে, গাঙ্গে দড়ি বানা, রাইতে আয়ো রাইতে যাইও রে, দিনে করি মানা সুজন বন্ধু রে, সুজন বন্ধু রে, আরে ও বন্ধু রে, কোন বা দেশে থাকো অবুলারে কান্দাইয়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে।